হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, আমি আজকে কোথায় এসেছি। এটা হচ্ছে পুরীর মন্দির, মানে পুরীর মন্দির মানে পুরী তো নয়, দীঘাতে। তো আমাদের এখানে দীঘাতে মমতাদি যে করে দিয়ে গেছেন, তো সেই মন্দিরে আজকে আমি এসে পড়েছি। তো দেখো, খুব সুন্দর লাগছে মন্দিরটা, এত সুন্দর কি বলবো, মন যেন শান্ত হয়ে যায়। আর এত সুন্দর জায়গা, মানে কি বলবো, মানে বাড়ি যেতে ইচ্ছে করে না, এত সুন্দর যে থেকেই যাই, খালি দেখতেই থাকি দেখতেই থাকি। দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে, আর প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়, আর লোকজনও প্রত্যেক দিন আসতে মানে আসছে। কি বলবো, আমরা এখন ঢুকছি সবে মন্দিরে। আর প্রবেশদ্বারটাও খুব সুন্দর করেছে, মানে কি বলবো, মানে ঘুরেও শেষ করতে পারবে না।
হুম। এরকম পুরীর মন্দির মতন জানো, পুরীর মন্দির এরকম, এরকম পুরীর মন্দির মতন খানিকটা এরকম।
তো কত সুন্দর লাগছে দেখো, আমরা সবাই ঢুকছি এখানে মন্দিরে। খুব সুন্দর এখানে করেছে, দারুণ দারুণ হয়েছে। দেখো ওপরের আলোটা তোমরা ইয়ে করেছি। সামনে জগন্নাথ মানে সামনে একদম জগন্নাথের ছবি লাগানো আছে, মূর্তি। আর দেখো কত সুন্দর লাগছে, সূর্যের আলোটাও পড়েছে খুব সুন্দর, দেখো দেখতে পাচ্ছ। আর এখানে পদ্ম ফুলের মানে কি বলবো পুকুর করে দিয়েছে, দারুণ। জায়গাটাও খুব সুন্দর, নির্জন একদম, যেন বসে থাকতে ইচ্ছে করে। আর কিছু করার নেই, টাইম তো বেশিক্ষণ না, বিকালে আটটা পর্যন্ত খোলা থাকে এখানে, তার জন্য বেশিক্ষণ তো আর বসা যাবে না। তো আমরা এখানে দু সাইডে কিন্তু পদ্ম ফুলের পুকুর করা আছে, দেখো খুব সুন্দর লাগছে। দেখো মানে সূর্যটাও কত সুন্দর মানে পড়েছে, দেখো সূর্যের সূর্যের কিরণটা। তারপরে আরেকটা আবার এখানে, এখান দিয়ে আবার যেতে হবে, তো তো আমরা যাচ্ছি।
হ্যাঁ। হুম।
এখানে বিষ্ণু নারায়ণের মূর্তি করা আছে।
হুম।
তো যে যারা এখনো আসতে পারোনি, তো সত্যি কথা বলতে এসে দেখে যাও, মন্দিরটা এত সুন্দর করেছে। আর দীঘাতে তো আসা মানেই এখন অনেক কোলাহল, ঘোরার জায়গা হয়ে গেল, মানে কি বলবো, দীঘাতে তো অনেক কিছু এখন হয়ে গেল। আর সত্যি কথা বলতে এই মন্দিরটা করে দিয়ে মানে এত ভালো একটা করে দিয়ে গেছে মমতা দিদি সবার জন্য। মানে দীঘাতে এলে পুরীও দেখা গেল, জগন্নাথ দেবকেও দর্শন করা গেল, আর দীঘাও ঘোরা গেল, মানে একসাথে।